ভাই এটা বাচ্চা দিছে আজকে চার দিন, আজকে পাঁচ দিন চলবো।
হুম,
গরুটা আঠারো উনিশটা দুধ দিবে, পয়লটি দাম ওর।
দুই বেলা মিলে আঠারো উনিশটা দাম। তো কেমন দাম আমরা আশা করতে পারি?
দাম ভাই দুই লাখ চল্লিশ হলে হবে।
দুধ কতটুকু হয়? কয় লিটার?
সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার দুধ হয়। কেমন দাম আশা করছেন?
দাম চাইতেছি ভাই একশো, চাওয়া দাম হলো একশো পঁচিশ।
একশো পঁচিশ।
রানী জাতের গরু, সাদা রানী বলে।
হ্যাঁ, রানী, রানী শঙ্কর জাতের গরু, চোদ্দ পনেরো।
জি জি জি,
এটা কেমন দাম আশা করছেন?
এই দুই লাখ তিরিশ হাজার চাওয়া ভাই।
হ্যাঁ, এটা কেমন দাম আশা করছেন?
একশো সত্তর দাম আশা করছি, এক লাখ সত্তর,
তো উনি দেখলাম দামাদামি হচ্ছিল, তো কত উঠছে?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কত হলে ছাড়বেন?
একশো ষাট হলে ছাড়বো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে
এই যে দুই লক্ষ পনেরো হাজার
পানির দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে গরুটা কিনলাম।
পানির দাম।
পানির দাম
কোন পানি? টিউবওয়েলের পানি না গরম পানি?
একদম আসিন মুক্ত চেয়ে বলবো পানি।
মৌমাছি,
বেচা কিনা খারাপ ভাই, ভালো হয় নাই ভাই, বেচা কিনা ভালো না ভাই, বেচা কিনা হয় না, বেচা কিনা না আমাকে কাছে ভাই খারাপ।
এই হাটে একজন পাইলাম, এই হাটে একজনকে পাইলাম, সে বললো যে বেচা কিনা ভালো নাই। সবাই তো ফাঁকা হয়ে গেছে হাট।
বেচা হয়েছে আমার আজকে কুফা লেগে গেছে ভাই, আল্লাহ জানে হয়নি, হইলো না, হওয়া গরু বেচা কিনা হইলো না।
কিসের কুয়া লাগলো? হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, তাই না?
ইনশাল্লাহ দোয়া করে, হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
কয়টা হয়েছে?
আর নয়টা আছে, নয়টা আছে, একটা বেচলাম অফার।
একটা হয়েছে, নয়টা আছে, দশটা।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
মাশাল্লাহ, আমরা হযরতপুর হাটে আসলে কয়েকটা, বিশেষ করে আমরা যখন এই দুধের গাভীর ভিডিওগুলো করি তখন কিন্তু কয়েকজন ব্যাপারীকে আমরা নিয়মিতই দেখি। তার ভিতরে এই যে মহসিন ব্যাপারী। তা আমি যে এই যে তিন চার বছর ধরে এই হাটে আসি, গরু বেচা কিনা, দুধের গাভী বেচা কেনার ভিডিও করি, প্রতিবার হাটে আসে কিন্তু মহসিনদের আমি দেখি। তো হ্যাঁ মহসিন ভাই, এই গরু সম্পর্কে একটু জানতে চাই।
ভাই।
হ্যাঁ, পয়লা প্রথম বিয়াবে।
জি জি জি, আজকে বগুড়াতে আসছে।
হ্যাঁ, সাথে কি বাচ্চা বাচ্চা আছে নাকি? নাকি বাচ্চাটা কই?
জি বাচ্চা আছে ওই যে ওই যে সামনে সার বাচ্চা, বাচ্চাটা উঠা সামনে যা।
ও যে সামনে বাচ্চাটা। মহসিন ভাইয়ের কথা একটু বলি। মহসিন ভাই হচ্ছে আমরা যে ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে ঘুরি, মেহেদী হাসান স্যারের সাথে একজন অ্যাসিস্ট্যান্ট থাকে, তার নাম রবি। আর এই রবির ফ্রেন্ড হচ্ছে আমাদের এই মহসিন। এটা মূলত ওই আটি বাজার এলাকায় তাদের বসবাস, বাড়ি। তারা সারা দেশ থেকে গরু সংগ্রহ করে এনে হযরতপুর হাটে বিক্রি করে। মূলত এরা বগুড়া থেকে এই গরুগুলো ম্যাক্সিমাম সংগ্রহ করে। এটা কোন জায়গা থেকে সংগ্রহ করা?
বগুড়াতে, বগুড়াতে আসছে
বগুড়ার থেকে সংগ্রহ করা। তো এটা কেমন দুধ হবে, কেমন দাম আশা করছেন?
ভাই। এটা বাচ্চা দিছে আজকে চার দিন, আজকে পাঁচ দিন চলবো।
হুম,
গরুটা আঠারো উনিশটা দুধ দিবে, পয়লটি দাম ওর
দুই বেলা মিলে আঠারো উনিশটা দাম। তো কেমন দাম আমরা আশা করতে পারি?
দাম ভাই দুই লাখ চল্লিশ হলে হবে।
দুই লক্ষ চল্লিশ। মাশাল্লাহ, আঠারো লিটার বলেছে। হ্যাঁ, যে দুই বেলা আঠারো লিটার পাবে। আসলে গোটা দেখলে সেরকম মনে হচ্ছে। মহসিন ভাই, আমরা দ্বিতীয় গোটা নিয়ে একটু কথা বলতে চাই। এইটা ভালো গরু, এই যে মহসিন ভাইও বলেছে ভালো গরু। এর সাথে ওই যে বাছুর শুয়ে আছে, কি বাছুর?
জাফরুল বাচ্চাটা উঠা,
কি বাচ্চা?
জাফরুল বাচ্চাটা উঠা।
হুম,
গরু এটা ভালো ভাই, দ্বিতীয় বিয়ানির গরু বগুড়াতে আজকে আসছে, নয়টা দশটা গরু আজকে আসছে।
হ্যাঁ, হুম, এই সবগুলো গরু তো আজকে
জি জি জি, আজকে সকালে নামছে এখানে, নামে এখানে খাওয়ায় হাঁটো রাখছি, বেচা হইলে হবে, নাহলে খামারে যে গেলে যোগাযোগ করে নিতে পারবো।
খামারের সাথে যোগাযোগ করে নিতে পারবে মহসিন।
যে এখানে হলে হবে, না হলে খামারে গেলে নিতে পারবে।
হুম,
আজকে আসছে এই গরুটা দুইবারে খামারে যায়, ধরেন যে উনিশটা বিশটা দুধ দোয়াই নিতে পারবো, ঠিক আছে। এখানে আজকে আসছে, যদি এখানে না হয় খামারে যোগাযোগ করে নিতে পারবো।
খামারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি।
এর পরের গরুটা যদি আমরা একটু দেখি,
এটা
হুম,
এটাও চোদ্দ পনেরোটা হবে।
এটা ওই যে প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, রানী জাতের গরু, সাদা রানী বলে।
হ্যাঁ, রানী, যে রানী শঙ্কর জাতের গরু।
জি জি জি,
জি, চোদ্দ পনেরো। এটা কেমন দাম আশা করছেন?
এই দুই লাখ তিরিশ হাজার চাওয়া ভাই।
ওই আগেরটা কত দাম চেয়েছিলেন? ওই যে সেকেন্ডটা, হ্যাঁ, দুই লাখ চল্লিশ।
এইটা এটা দুই লাখ চল্লিশ চাইছিলাম,
দুই লাখ চল্লিশ। এটা কি কত দুধ দুধ হতে পারে?
আঠারোটা নামছে।
আঠারোটা নেমে গেছে।
জি, এটা চোদ্দোটা নামছে, চোদ্দোটা পয়লোটি দাম
আর এটাও এটা কত নামছে? চোদ্দোটা নামছে। ওকে, এটার দাম কত বললেন চোদ্দোটার?
এটা দুই লাখ তিরিশ করলাম।
দুই লাখ তিরিশ। এরপরে যে আমরা চতুর্থ গরুটা, চতুর্থটা কেমন আশা করছেন?
এটাও দ্বিতীয় বিয়ানের গরু, এটাও চোদ্দ পনেরোটা অলরেডি নামে পড়ছে।
হ্যাঁ,
এটাও দুই লাখ তিরিশ হাজার পড়বে।
দুই লাখ তিরিশ, চোদ্দ পনেরোটা দুধ নেমে গেছে। হ্যাঁ, দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাই। হ্যাঁ, এই গরুটা, এই গরুটা
এই গরুটা ভাই আজকে গাড়িতে সব গরু আসছে, ওলান কম করছে, কিছু গরু ওলান কম করছে গরুটা।
হুম হুম
এটাও বালা বালা জাতের গরু। এটা সকালে নয়টা দুধ আয়া পড়ছে, আজকে ওলান করে নাই। খামারে যা দুধ যদি এখানে না হয় খামারে যোগাযোগ করে নিতে পারে।
আর নেক্সট গরুটা?
দশটা গরু নিয়ে পারে। এটা আটটা,
হুম, এটা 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 আট, আটটা। এই যেটা, এটাও সকাল আটটা।
এটাও সকালে আটটা,
হ্যাঁ, তারপর এটা সকাল আটটা।
এটাও সকালে আটটা হবে। জি দেখেন গরু দেখেন,
হ্যাঁ, এই যে আমরা এখন গরুগুলো দেখতে পাচ্ছি, ওই যে একজন ক্রেতা আসছে, ক্রেতার সাথে কিন্তু হ্যাঁ এই যে মহসিনের অনেক চাহিদা আছে, হয়তো গোড়া বেচা কিনা করেই দিবে।
ডাইরেক্ট আছে ভাই।
হুম,
এটাও দুই দাঁত, এটা মোটাও দুই দাঁত। আঠারোটা দুধ নামছে, এটা এটা গরু বালা, বালা এটা।
কি এ মহসিন ভাই, কি হলো না গোড়া বেচা কিনা?
জি না ভাই, দেখতেছে ভাই, দাম বলতিছে, আশা করা যায় ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, তাই না?
এখানে না হলে খামারে যোগাযোগ করে নিতে পারবো। আমাকে গরু আজকে নামছে, আজকে নামছে ভাই।
তো ওই গরুগুলো একটু দামটা একটু শুনি।
যে আসেন,
আমরা মাঝখানে ভাবছিলাম যে একটা গরু বেচা কিনা হয়েই যাবে লাইভ, আমরা একটু হ্যাঁ লাইভ নষ্ট হয় নাই।
লাইফ নষ্ট হয়েছে।
হ্যাঁ, এই যে এই আট, আসলে আমরা হাটের একটু রিয়েল জিনিসটা রাখার চেষ্টা করছি। মহসিন ভাই, এই গরুটা
এই গরুটা ভাই এক লাখ পঁচাত্তর হলে নিয়ে পারবো, সত্তর হলেও নিয়ে পারবো, দামাদামের সুযোগ আছে।
হুম সাথে বকনা, সাথে বকনা বাছুর, সাথে বকনা বাছুর।
জি জি জি, এটার সাথে বকনা বাছুর, এটা ষাঁড় বাচ্চা, এটার সাথে এই যে সাদা ষাঁড় বাচ্চাটা, এটাও এক লাখ পঁচাত্তর হলে নিতে পারবো।
হ্যাঁ, আর এটার সাথে হ্যাঁ এক লাখ পঁচাত্তর। আর এই যে এটা
জি সকালবেলা এটা একই দাম, এই দুটোটা একই দাম, ওটা একটু বেশি লাগবে, এক লাখ নব্বই পড়বো।
হুম এক লাখ। এই পাশে একটু ওই আচ্ছা হ্যাঁ মহসিন ভাই, এই যে আপনাদের প্রতিটা গরুর এই যে দুধ পড়ছে, এটা নিয়ে কিন্তু অনেকে অনেক রকমের মন্তব্য আছে, অনেকের অনেক রকমের কথা আছে, ঠিক আছে?
জি বলতে পারবো।
আপনারা এই বিষয়টা একটু খোলাসা করেন।
কোষটা কি বড় না ছোট কি বলে?
না না, বলছে যে দুধ পড়ে পড়ে যাচ্ছে, চিন চিন করে দুধ পড়ে।
দুধ পড়ে যায়, এটা কি ওভার কি ভাই? গরুটা হলো একেতে বাচ্চা, পাঁচ দিন ছয় দিন বাচ্চা ওলানের নাই চাপ।
হুম,
এখানে গরুটা বগুড়াতে আসছে, ওলানটা দোয়ান লাগলো ধরেন সকাল আটটায়, অনেক হয়ে গেছে ওভার দেড়টা দুইটা বাজে। এই ওভারের চাপে গরুটা ওলানে দুধ ফোটা ফোটা পড়ে।
অনেকেই বলে যে নাকি এই যে গরু যেগুলো হাটে আনবে দুই তিন দিন ধরে নাকি দোয়ায় না, আসলে কি?
এগুলি এগুলি মিশা কথা। এটি যারা বলে তাদের বলবেন যে আপনারা দুই দিন দোয়ায়া, এ দুই দিন বান্ধা দোয়াইন বাচ্চা দুধ বেশি হয় নাকি, এটা বলবেন। মূলত এই মূলত এই কথা ঠিক না, এটা মিশা কথা। গরু বাচ্চা হইতে ধরেন যে যেটা আমরা চারটার দিকে দোয়াই, এই বাচ্চাটা দুইটার দিকে বান্ধি যেদিন হাট হয়। এই যেটা সত্য বিষয়, এই জিনিসটা এটাই সত্য।
কথাটা বুঝতে পারছেন? সকাল আটটায় দোয়ায় আমরা বাচ্চা বান্ধি হলো ধরেন বিকালবেলা চারটায় দোয়াই, সেটা সাতটায় না দোয়ায় দুটাই দোয়াই, দুই বান খাওয়াই দুই বান দোয়াই দিয়ে বাচ্চা ওই থান, এই পর্যন্ত। দুই দিন তিন দিন এটি সব মিশা কথা। জি, এটি ভুয়া কথা ভাই, এটি কেউ পারতো না, না নষ্ট হইব, ওলান নষ্ট হইব, লাস্টে বান নষ্ট হয়ে গেলে গরু অর্ধেক লাইফ শেষ, লাস্টে কষাইতে দিতে হবে।
কারণ আমি তো জানি যে ওইভাবে রাখলে পরে বাট নষ্ট হয়ে যাবে
এটা ভুয়া ভুয়া কথা।
লাস্টে।
একটাই মূলত কথা কি যে আমরা দুইটার দিকে বাচ্চা বান্ধি, কোনটা একটু ওলান বলে হলে দেড়টা আড়াইটা আবার তিনটার সময় বাচ্চা বান্ধা রাখি, এই পর্যন্তই।
বল।
আর আজকে এই যে অনেক বারোটা দুইটা পর্যন্ত যা বেচতে দেরি হবে এই পর্যন্ত থাকবো আর এর বেশি না।
এখন মহসিন ভাই, আপনি বারবার বললেন খামারের কথা, আপনার খামারের অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা ভাই zero one eight two seven three one four double nine seven, zero one eight two seven four three one four double nine seven.
আরেকবার বলেন অ্যাড্রেসটা একটু বলেন।
অ্যাড্রেসটা আটি বাজার, কাঁঠালতলি, বাওয়াল স্কুলের পরে কাঁঠালতলি,
আটি বাজার ভাল স্কুলের পাশেই। আর মহসিনের নাম বললে কিন্তু মোটামুটি সবাই চেনে আর কি।
কাঁঠালতলি। হ্যাঁ জি জি, ব্যাপারী বললেই চিনবে।
সে মহসিন ব্যাপারী দুধের গাভী বিক্রি করে, কারণ সবাই তো দুধের গাভী বিক্রি করে না, এরকম হাতে গোনা কয়েকজন আছে, তার ভিতরে মহসিন ভাই।
মোষ না, জি
আর একটা কথা বলে যে ওই হযরতপুর হাটে আসলে কিন্তু এই প্রতি হাটেই আসলে মহসিনকে পাওয়া যায়।
জি, হাটে আসলে পাবে।
এবং এই যে একদম লাস্ট কর্নারে যেখানে দুধের গাভীগুলো আছে, লাস্ট কর্নারের তাদের এই ডুগাটা, এবং এটা স্থায়ী ডুগা, দেখেন টিন টুন দিয়ে একটা সুন্দর অবস্থান আছে। চলে যাচ্ছে আমরা অন্যান্য ব্যাপারীদের সাথে বা অন্যান্য গরুর কেমন বেচা দামে যাচ্ছে একটু জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চমৎকার সুন্দর সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি। আসলে আমরা যখন হাটে যাই, কুরবানির হাটে খুঁজি কিন্তু লাল গরু, কিন্তু এই পালনের জন্য আসে কিনি কালো গরু। তা আমরা দুটি লাল গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই হযরতপুর থেকে, এই জায়গায় বাসা।
হযরতপুর। এই জায়গায় বাছুরটা তো তেজি আছে রে ভাই, শক্তিও আছে।
হুম, সাইওয়াল বাচ্চা,
কতদিন হয়েছে বাছুরের বয়স?
দেড় মাস,
দেড় মাস। দুধ কতটুকু হয়? কয় লিটার?
সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার দুধ হয়। কেমন দাম আশা করছেন?
দাম চাইতেছি ভাই একশো, চাওয়া দাম হলো একশো পঁচিশ,
একশো পঁচিশ। উঠছে কত?
একশো তৈরি করছে।
একশো। ছাড়বেন না?
না, একটু আশা আছে,
হাট আশা আছে। হাট কেমন যাচ্ছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। আসলে যারা এরকম সুন্দর লাল টকটকা গরু খোঁজেন, আসলে গরুর জাতটা হলো আরসিসি, রেড চিটাগাং ক্যাটেল। বাছুরটাও মনে হয় সেই, না বাছুরটাও আরসিসি হয়েছে।
সাইওয়াল
হ্যাঁ, অনেকেই কিন্তু আরসিসি খোঁজেন যে বেশি দুধ, ঠিক আছে, দুধ কিন্তু এরা ভালোই দুধ দেয়, চার পাঁচ লিটার দুধ হয়েই যায় একটু ভালো মন্দ খাওয়ালে গরুর মুখে দুধ। সেই সূত্র ধরে আরসিসির এই গরুটা কিন্তু অনেক চমৎকার। অনেকেই খোঁজেন যে একটা আরসিসির বকনা চাই, আরসিসির গাভী চাই। হযরতপুর হাটে আসলে কিন্তু পাওয়া যায়, ঘুরতে ঘুরতে পাওয়া যায়, ঠিক আছে।
অবশ্যই।
আরসিসির মূল হলো শিং লাল, মুখ লাল, ঠোঁট লাল, হ্যাঁ ওই যে মুখের মাজল লাল, চোখের বুরু লাল, পাতাও লাল, ঠিক আছে, পায়ের খুরা লাল।
হুম, জি জি,
আপনারা দেখেন গরুটা সবগুলো তাই, ঠিক আছে। এটা বলে রেড চিটাগাং ক্যাটেল।
খুব ভালো গরু, হ্যাঁ আমাদের দেশাল গরু, খুব ভালো গরু।
হয়েছে হয়েছে,
না আমার বিক্রি হয়েছে কিনা সেটা বলছি।
না বিক্রি হয় না।
আসসালামু আলাইকুম। আমরা কিন্তু একটা চমৎকার সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই যে গরুটা, গরুটা ফ্রিজিয়ান, সাথে কিন্তু রেড ফ্রিজিয়ান বকনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে
রেড ফ্রিজিয়ান। গা গরুর গায়ে তো অনেক শক্তি, সব কিছু ছিঁড়া কাটতে দিয়ে গেল দৌড়, ছিঁড়া কাটতে দিল দৌড়। মাশাল্লাহ, রেড ফ্রিজিয়ান বকনা এবং ফ্রিজিয়ান গাবি। হুম, এ বাবা দৌড়চ্ছ কেন? তোমার ভিডিও করছি, তুমি দৌড়চ্ছ। হ্যাঁ, তা ভাই এটা কেমন দাম আশা করছেন?
একশো সত্তর দাম আশা করছি, এক লাখ সত্তর,
তো উনি দেখলাম দামাদামি হচ্ছিল, তো কত উঠছে?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কত হলে ছাড়বেন?
একশো ষাট হলে ছাড়বো।
আর দুধ হয় কেমন এটা?
দুধ সকালে দশটা, বিকালে পাঁচটা।
পনেরো লিটার দুধের গরু একশো পঞ্চাশে ছেড়ে দেবে আমার ভাই। মনে হচ্ছে যে এই যে হিট ওয়েভ যাচ্ছে ঘেমে টেমে এই কারণেই, তাই না? এখন তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার অনুষ্ঠান অনেক দেখছি, খুব ভালো।
হ্যাঁ, এখন এইবার হাটে আসছেন কেন আপনি সেটা কেন? যে হিট ওয়েভ যাচ্ছে, বৃষ্টির পরেও কিন্তু গরম কত
বিষয়টা হলো হাট আইছি গরু কেনার জন্য, একটা নেশা, নেশা গরুর একটা নেশা।
নেশা। কিনছেন?
এখনো কিনে কেবল আসলাম আর কি, আমি ঢাকার থেকে আসছি।
কেমন দাম মনে হচ্ছে কেমন হাটে?
ভালোই, যে এখন বর্তমানে হলো যুগের সাথে এলো সব কিছু, মানে কয় এই দাম এই কম, আসলে না, এটা যুগের সাথে দুনিয়াটা চলতেছে। অনেক কিছুজন জানে, কিছুজন বুঝে না। এরা একটা গরু পালে এক কেজি মাংস দাম আটশো টাকা, হিসাব কিন্তু ওইটাই বরাবর। আসলে আমরা অনেকজন এখানে বুঝি না, হ্যাঁ হ্যাঁ দাম বেশি নিতেছে, দুই লাখ নিতেছে, আড়াই লাখ টাকা নিতেছে, আসলে না। গরু আমার বয়স আমি দেখছি পাঁচশো টাকার থেকে বেচা কিনা, পাঁচশো টাকা থেকে বেচা কিনা হয়েছে গাবতলী হাটের থেকে। আজকে ওই পাঁচশো টাকা গরু দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা।
হ্যাঁ,
এই হলো বিষয়টা আর কি। এখন
হাট ভালো যাচ্ছে, আপনি ঘোরাঘুরি করেন, আমরা একটু একটু মানুষকে একটু ইনফরমেশন দেই কেমন যাচ্ছে হাটে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি জি,
কেউ বলছে পানির দাম, কেউ বলছে যে না গরম পানির দাম, কেউ বলছে ঠান্ডা পানির দাম, কেউ বলছে গরম পানির দাম।
না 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 না, এটা মাংনা দিয়ে দেন।
আমরা একটু হযরতপুর হাটে, এটা ঠিকানা হচ্ছে ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হযরতপুর ইউনিয়নের হযরতপুর হাট। এই হাট অনুষ্ঠিত হয় প্রতি শনিবার। হাসিল, হ্যাঁ
এটা কিনলাম না, আরেকটা কিনছি,
কটা কিনছেন এটা?
আরেকটা কিনছি এখন। হ্যাঁ সর বেটা, দুই লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে
ও ভাই যান তাই। এই যে দুই লক্ষ পনেরো হাজার
পানির দাম, দুই লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে গরুটা কিনলাম, পানির দাম
পানির দাম। কোন পানি, টিউবওয়েলের পানি না গরম পানি?
একদম আসিন মুক্ত চেয়ে বলবো মানে।
তাই না?
বুঝছেন, পানির দাম হইলো আমার কাছে।
এটা কি পানির দাম হইলো? তাই খুব ভালো, খুব ভালো, কিনে খুশি।
হ্যাঁ বুঝছেন, মেঘনা থানা থেকে আসলাম,
জি, সে মেঘনা, কুমিল্লার মেঘনা, উনারা কিন্তু আরেকটা গরু কিনছে, আপনারা আরেকটা ভিডিওতে দেখবেন।
কুমিল্লা মেঘনা থানা। আরেকটা ওদিকে কিনছি, ওইটা আপনারা দেখছেন, এটা আবার কিনলাম, আরো দুইটা কিনবো।
জি, কিন হযরতপুর হাটে এসে খুশি।
হ্যাঁ, হাটে এসে আমরা অনেক খুশি,
কুমিল্লার থেকে হযরতপুর ভালো না কুমিল্লা ভালো?
অনেক ভালো। ভালো নইলে আর আমু কিনতে কেন?
কি কুমিল্লা না হযরতপুর?
এন হযরতপুর ভালো।
হযরতপুর ভালো। তাহলে কুমিল্লার থেকে হযরতপুর ভালো অবশ্যই।
হ্যাঁ ভালো, আসছি, আরো আসবো ইনশাল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিছু গরু আছে, এই গরুগুলো বগুড়া থেকে আসছে আজকেই। হ্যাঁ, আজকেই এই গরুগুলো বগুড়া থেকে আসছে। হ্যাঁ, বিক্রি হয়ে যাবে। এখান থেকে দশটা গরু আসছিল, কটা আছে?
হয় নাই, হয় নাই, বেচা কিনা খারাপ ভাই, ভালো হয় নাই ভাই, বেচা কিনা ভালো না ভাই, বেচা কিনা হয় না, বেচা কিনা না আমাকে কাছে ভাই খারাপ বেচা হয়েছে।
অমাসিন, এই হাটে একজন পাইলাম, এই হাটে একজনকে পাইলাম, সে বললো যে বেচা কিনা ভালো নাই। সবাই তো ফাঁকা হয়ে গেছে হাট।
আমার আজকে কুফা লেগে গেছে ভাই, আল্লাহ জানে হয়নি, হইলো না, হওয়া গরু বেচা কিনা হইলো না।
কিসের কুবা লাগলো? হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, তাই না?
ইনশাল্লাহ দোয়া করে, হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
কয়টা হয়েছে?
আর নয়টা আছে, নয়টা আছে, একটা একটা বেচলাম ভাই।
একটা হয়েছে, নয়টা আছে, দশটা হবে, একটা হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
জি, লস দিয়ে বেচছেন?
না না, এগুলি কথা হলো এগুলি কয় কয় না।
হ্যাঁ, লস দিয়ে বেছে না, মহসিন লাভে বেছে। জি, আপনারা যারা হাটে আসতে চান, ঢাকা জেলা কেরানীগঞ্জ উপজেলা হজরতপুর ইউনিয়নের হজরতপুর হাট, এই হাটে চলে আসবেন। এই হাটে কিন্তু ভালো সুযোগ সুবিধা আছে, রাস্তার যোগাযোগ ব্যবস্থাটা ভালো, আবার নদীর যোগাযোগ ব্যবস্থাটা ভালো। বন্ধুরা, আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।